আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই যে টিপসটি আমি দিচ্ছি, দেখে তো সবাই চিনে ফেলেছেন, কিন্তু এ কিন্তু কঠিন ওষুধি গাছ, কঠিন ওষুধই পরীক্ষিত, ইনশাল্লাহ কোনো টেনশন নয়। নিট টেনশনে খাবেন, নির্ভয়ে খাবেন, আল্লাহর উপর আস্থা রেখে খাবেন, যার প্রয়োজন সে খাবেন। অনেক দিন ধরে আশা ছিল ফল সহ একটা ভিডিও দেবো, কিন্তু ম্যানেজও করতে পারলাম না, চেষ্টা অনেক করলাম কিন্তু পারলাম না ম্যানেজ করতে, তাই আর কি আপনাদেরকে বিসি থেকেই ভিডিওটা দিলাম। সবাই খেয়াল করবেন, কঠিন ভিডিও কিন্তু কঠিন ওষুধ, কঠিন ওষুধ। কি করবেন, এই ফলের এই বীজ এর ভিতরে দেখবেন যে একটা শ্বাস আছে, এই শ্বাসটাকে বের করবেন। এই শ্বাসটাকে বের করে এখনই সময় যদি পারেন এখনই কিছু শ্বাস বের করে রোদ্রে দিয়ে শুকাইয়ে গুঁড়ো করে পাউডার করে রাখুন। গুঁড়ো করে পাউডার করে এই যে পাউডার, এই পাউডারটা একটা কাঁচের বয়ম অথবা কাঁচের শিশি ভরে আপনি ঘরে রাখুন। সারা বছরের আপনার ওষুধ, ইনশাল্লাহ আপনার টেনশন করা লাগবে না। সারা বছরের জন্য আপনি ঘরে রাখুন, ইনশাল্লাহ কঠিন উপকার করে, কঠিন ইনশাল্লাহ আল্লাহ পাকের মসজিদে কঠিন উপকার করে। কি রোগের উপকার করে আপনি, আপনাকে আমি দুটো একটা বলি। প্রথমত, যাদের শরীরে বাত আছে, বাতে চাবাই কামড়ায়, যেখানে সেখানে গিরে গিরে ফুলে ওঠে, ইনশাল্লাহ কোনো লোকের এই গিরে আর ফলবে না এবং ইনশাল্লাহ বাতের যন্ত্রণা আর হবে না, যদি আপনি কয়েকটা দিন মাত্র খেতে পারেন। অনেকে বলেন মাজায় বেদনায় উঠে দাঁড়াইতে পারি না, কাজকাম করতে পারি না। বিশ্বাস করেন ভাই, আপনি যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তা আপনি নিশ্চয়ই আজকের এই সংগ্রহ করুন, আজকের থেকে ব্যবহার করা শুরু করুন। কিভাবে খাবেন? মাত্র তিন আঙ্গুল দিয়ে এক চিমটি পরিমাণ পাউডার উঠিয়ে নেবেন, জিহ্বার পরে দিবেন, অথবা হাফ গিলাস উষ্ণ গরম পানির ভিতরে দিবেন, দিয়ে তারপরে একটু গুঁটা দিয়ে বাস আল্লাহ পাকের নাম নিয়ে খেয়ে নেবেন। ভালো করে খেয়াল করবেন, ইয়ার কিমারা ভিডিও না কিন্তু, এটা কিন্তু কঠিন ওষুধের গাছ। যাদের কৃমি আছে, সুতা কৃমি, গুঁড়া কৃমি, বড় কৃমি, বিভিন্ন ধরনের কৃমি, মল দরজার কাছে এসে বলে কেমন আছেন কেমন আছেন, সবসময় যেন লাফালাফি করতে থাকেন, গলা বেয়ে ওঠে অনেক সময়। কোনো লোকের কৃমি আর থাকবে না ইনশাল্লাহ, প্রয়োজনের বাইরে কৃমি চলে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ব্যবহার করুন, পরীক্ষিত জিনিস, আপনার ভয় নাই, নিব্বা আল্লাহর উপর আস্থা রেখে ব্যবহার করুন। অনেকে ডায়াবেটিসের সমস্যা আছে, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে আপনি যদি নিয়মিত ব্যবহার করতে পারেন। অনেকের রক্তের স্বল্পতা আছে শরীরে, ইনশাল্লাহ রক্তের আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাল্লাহ। আপনার যা প্রয়োজন ইনশাল্লাহ আপনি ব্যবহার করুন। এর থেকে অনেক অনেক যার বারো মাসে জ্বর থাকে, প্রায় জ্বর থাকে, জ্বর জ্বর ভাব লাগে শরীরে, এগুলো কিন্তু অনেক সময় বাতের জন্য, কৃমির জন্য আপনার এই জ্বর জ্বর ভাব লাগে। ইনশাল্লাহ আপনি খান, আল্লাহ পাকের মসজিদে দেখবেন যে আপনার এই সমস্যাগুলো কোনোটা নাই। ক্ষুধা মন্দা, ক্ষুধা মোটে লাগে না, সারাদিন পেট পাপ দিয়ে থাকে, শরীর খুব দুর্বল লাগে, খাবার সামনে আসলে খাইতে ইচ্ছা করে না, অথচ পেট ক্ষুধা, কিন্তু ক্ষুধা নাই পেটে, এরকম একটা ভাব মনে হয়। আপনার জন্য খুব টনিক হেভি মেডিসিন আপনি খান ইনশাল্লাহ, আপনি খান, আল্লাহ পাকের মসজিদে আপনার উপকার হবে। মাত্রা কিন্তু মনে রাখবেন, তিন আঙ্গুল দিয়ে পাউডার উঁচু নিয়ে হাফ গিলাস ঠান্ডা পানি অথবা উষ্ণ গরম পানির ভিতরে দিয়ে একটু গুল্লি দিয়ে খেয়ে নেবেন। আল্লাহ পাকের নাম নিয়ে মাফ করার মালিক আল্লাহ, গাছ শুধু মাধ্যম, রহমতের মালিক আল্লাহ। আল্লাহ পাকের রহমতের আশায় খাবেন, আল্লাহ পাক মাফ করার মালিক। যত পদের বাত আছে ইনশাল্লাহ থাকবে না যদি আপনি খেতে পারেন। অনেকে আছে চোখে ঝাপসা দেখেন, তার জন্য কঠিন ওষুধ। যা চোখে ঝাপসা, দাঁতের সমস্যা আছে অনেকের, অনেকের দাঁতের সমস্যায় প্রায় লোক আমাকে বলে দাঁতের মাড়ির ব্যথা, দাঁত হ্যান ত্যান সাত পাঁচ দাঁতে পোকা, কত টাকার ওষুধ খেলাম, এখন দাঁত উঠে ফেলতে হবে। আমি আপনার পাও ধরে বলি, হাতে ধরে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, আপনি পারলে এটা ম্যানেজ করুন, এটা ম্যানেজ করে খান ইনশাল্লাহ কয়েকদিন খান। মাত্রা তো আপনার বলেই দিলাম, সবাই একই রকমেরভাবে খাবেন ইনশাল্লাহ। দেখবেন যে কয়েকদিনের ভিতরেই, যাদের কৃমি তারা তিন দিন খাবেন মাত্র, তিন দিনে বেশি কিন্তু খাবেন না। আর যাদের ডায়াবেটিস আছে তারাও প্রত্যেকদিন রাত্রে একবার খাবেন। খাওয়ার নিয়মটা বলে দিলাম, সবাই খেয়াল করবেন। তিন আঙ্গুল দিয়ে উঠিয়ে নেবেন মাত্র, তিন আঙ্গুল দিয়ে এক চিমটি যাকে বলে উঠিয়ে নিয়ে বাস খেয়ে নেবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।